হযরত মির্যা গোলাম আহমদ কাদিয়ানী প্রতিশ্রুত মসীহ্ ও ইমাম মাহদী আলাইহিস সালাম বলেছেন, হে মানব সকল, শ্রবণ করো, কেননা এটা সেই মহা অস্তিত্বের ভবিষ্যৎবাণী যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। তিনি তাঁর এই জামাতকে সব দেশে ছড়িয়ে দেবেন আর অকাট্য যুক্তি ও প্রমাণের জোরে অন্য সবার উপরে এদেরকে জয়যুক্ত করবেন। সেই সময় আসন্ন, বরং সন্নিকটে, যখন পৃথিবীতে এটাই একমাত্র মতবাদ হবে যাকে সম্মানের দৃষ্টিতে দেখা হবে। খোদা তাআলা এই মতবাদ আর এই জামাতে প্রভূত ও অসাধারণ আশিস বর্ষণ করবেন আর প্রত্যেক এমন ব্যক্তিকে ব্যর্থ করে দেবেন যে এর বিনাশ সাধনে সচেষ্ট। আর এই বিজয় কেয়ামত সংঘটিত না হওয়া পর্যন্ত অব্যাহত থাকবে। এখন কেউ যদি আমার প্রতি ঠাট্টা বিদ্রুপ করে তাতে ক্ষতি কি? কেননা এমন কোনো নবী নেই যার প্রতি বিদ্রুপ করা হয়নি। তাই প্রতিশ্রুত মসীহর সাথে ঠাট্টা বিদ্রুপ করা অবধারিত। আল্লাহ তাআলা বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসুলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাজিউন। অর্থাৎ বড়ই পরিতাপ বান্দাদের জন্যে যখনই তাদের কাছে প্রত্যাদিষ্ট মহাপুরুষ আগমন করেছেন তারা অবশ্যই তাঁর প্রতি ঠাট্টা বিদ্রুপ করেছে। তাই প্রত্যেক নবীর প্রতি ঠাট্টা বিদ্রুপ খোদার পক্ষ থেকে এক নিদর্শন বিশেষ। আমি কেবল একটি বীজ বপন করতে এসেছি, সে অনুযায়ী আমার হাতে সেই বীজ বপিত হয়েছে। এখন এটি বৃদ্ধি লাভ করবে আর বিকশিত হবে, আর কেউ একে প্রতিহত করতে পারবে না। তাজকিরাতুশ শাহাদাতাইন, পৃষ্ঠা ছেষট্টি সাতষট্টি।